আমি আমার প্রায় প্রতিটি পোস্টেই বিভিন্ন প্রতিকার হিসেবে শিবজিকে বা শিবলিঙ্গে কী কী অর্পণ করলে কী ফল হয় সেরকম কিছু বলে থাকি। শিবজি হচ্ছেন এমন একজন দেবতা, তিনি মানুষের ইচ্ছা পূরণ করে থাকেন এবং তিনি দয়ার সাগর। আর তাকে যে উদ্দেশ্যে আপনি ডাকবেন আর সে আপনার কোনো না কোনো উপকার করবেই এবং আপনার সেই যাত্রা বা উদ্দেশ্য বা আপনার ইচ্ছা পূরণ হবেই। মাঝে মাঝেই ইনবক্সে নক করা হয় যে আমি বিদেশ যেতে চাই, কি করতে পারি। তো সেক্ষেত্রে আমি বলবো, আমি শিব পূজার কিছু কিছু নিয়ম আপনাকে বলে দেব, যে নিয়মগুলো যদি আপনি বিশেষভাবে পালন করেন তাহলে কিন্তু আপনার বিদেশ যাত্রার পথ সুগম হবে এবং এটা কিন্তু গল্প নয়, এটা কিন্তু সত্যি। যেমন গঙ্গা জল, গঙ্গা জল যদি আপনি শিবলিঙ্গে অর্পণ করে থাকেন তাহলে কর্ম, ভ্রমণ, বিদেশ যাত্রার বাধা দূর হয়ে থাকে। আখের রস যদি আপনি শিবলিঙ্গে অর্পণ করে থাকেন তাহলে আপনার আর্থিক উন্নতি ও বিদেশ যাত্রার বিদেশে যাওয়ার পথ সুগম হবে। আর যদি দুধে মধু মিশিয়ে শিবলিঙ্গে আপনি সে অভিষেক করেন তাহলেও কিন্তু ভ্রমণের বাধা কেটে যায়। আপনি তিন পাতাযুক্ত পাতা বিশিষ্ট বেলপাতা যদি শিবলিঙ্গে অর্পণ করেন তাহলে দেবাদিদেব মহাদেব সন্তুষ্ট হন এবং আপনার বিদেশ গমনের বাধা দূর করে দেন। ধুতুরা ফুল শাস্ত্র মতে বা তন্ত্র মতে আপনি ধুতুরা ফুল যদি ফুল বা ফল যদি আপনি শিবলিঙ্গে অর্পণ করতে পারেন আপনার মনস্কামনা জানিয়ে, তাহলেও কিন্তু আপনার বিদেশ যাওয়ার বাধা সম্পূর্ণভাবে কেটে যাবে। সাদা চন্দন ঘষে আপনি তিন আঙুল দিয়ে যদি শিবলিঙ্গে আড়াআড়িভাবে তিনটি দাগ দিয়ে দেন তাহলেও কিন্তু শিবজি অত্যন্ত সন্তুষ্ট হন এবং আপনার বিদেশ গমনের বাধা দূর করে দেয়। আপনি যদি কিছুই না পারেন তাহলে এক কাজ করবেন, আপনি প্রতি সোমবার আপনি ভাং কিনতে পাওয়া যায় বানিয়ের দোকানে, এই ভাং দিয়ে যদি আপনি শিবলিঙ্গের গঙ্গাজল এবং ভাং দিয়ে যদি শিবলিঙ্গে অর্পণ করে থাকেন এবং শিবজির কাছে আপনার মনোবাসনা জানিয়ে থাকেন তাহলেও কিন্তু আপনার বিদেশ গমনের পথে বাধা দূর হয়ে যাবে। আর ডমরু, শিবজির অত্যন্ত পছন্দের একটি যন্ত্র বাদ্যযন্ত্র হচ্ছে ডমরু। এই ডমরু দান যে কোনো শিব চতুর্দশীতে অথবা শ্রাবণ মাসে। আর আরেকটা কথা বলে রাখছি, শ্রাবণ মাসে বৃষ্টির জল দিয়ে শিবলিঙ্গে অভিষেক করা অত্যন্ত পুণ্যকর একটা বিষয় এবং এক্ষেত্রেও কিন্তু আপনার শিবজি আপনার কথা শুনবে, আপনার ইচ্ছা পূরণ হবে। আপনি যদি ডমরু দান করেন বিশেষ কোনো তিথিতে তাহলেও কিন্তু শিবজি আপনার ইচ্ছা পূরণ করবেনই। আরেকটা কথা হচ্ছে শিবজির পাশে নন্দী মহারাজ থাকে। আপনি নন্দী মহারাজের ডান কান চেপে ধরে আপনি যদি বাম কানে নন্দী মহারাজের কানে ইচ্ছাটি বলেন, শিবপুরাণ অনুসারে বলা হয়ে থাকে যে শিবজি যখন গভীর ধ্যানে মগ্ন থাকেন তখন সে কিন্তু গৌরীর গৌরী মাতার কথাও শোনেন না, কিন্তু নন্দীজির কথা শোনেন। আর গভীর যখন ধ্যানমগ্ন অবস্থায় শিবজি থাকেন তখন গৌরী মহারানীও নন্দীর মাধ্যমেই তার কথা শিবজির কাছে পৌঁছান। অর্থাৎ নন্দী মহারাজের কোনো কানে কোনো কথা বললে আর সেটা শিবজির কাছে পৌঁছাবেই। আপনি ডান কান চেপে ধরবেন নন্দী মহারাজের, তা বাম কানে আপনার ইচ্ছাটিকে বলবেন এবং নন্দী মহারাজকে শ্রদ্ধাপূর্বক সম্মানপূর্বক বলবেন সে যেন আপনার কথাটি শিবজির কাছে পৌঁছে দেয়, তাহলেও কিন্তু আপনার ইচ্ছা পূরণ হবে। ইচ্ছা পূরণ করার জন্য শিবজির এই টোটকাগুলো অত্যন্ত পরীক্ষিত। আপনি অনেক টাকা খরচ করতে পারেন না, আপনার অনেক সময় নেই, আপনি এই ছোটো ছোটো কাজগুলো করেন, নিজের মঙ্গল আপনি নিজেই বয়ে নিয়ে আসবেন। ধন্যবাদ সকলকে।